NumeroGuru ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা Mulank 1 এর গুরুত্ব নিয়ে আলোচনা করব, যাকে numerology তে ড্রাইভার, বেসিক বা সাইকিক নাম্বার বলা হয়। শুরু করার আগে, যদি আপনি আপনার পছন্দের ভাষায় এই ভিডিওটি খুঁজে পেতে সমস্যায় পড়ে থাকেন, তাহলে নিচে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনার ভাষায় Mulank 1 এর ভিডিওটি দেখে নিন। এই ভিডিওতে আমরা Mulank 1 থাকা ব্যক্তিদের বিশেষ বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব, আদর্শ ক্যারিয়ারের পথনির্দেশ দেব এবং আপনার জন্য সৌভাগ্যজনক সংখ্যা ও রং জানাব। আমরা এছাড়াও আলোচনা করব যে কোন সংখ্যাগুলো আপনার সাথে সবচেয়ে বেশি মিলবে বন্ধুত্ব, ব্যবসায়িক অংশীদারিত্ব অথবা বিবাহের ক্ষেত্রে, যাতে আপনি সেরা সম্পর্ক তৈরি করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। numerology তে ড্রাইভার, বেসিক বা সাইকিক নাম্বার এক সেই ব্যক্তিদের জন্য নির্ধারিত যারা মাসের এক, দশ, উনিশ বা আঠাশ তারিখে জন্মগ্রহণ করেন। উদাহরণস্বরূপ, কেউ যদি এক তারিখে জন্মগ্রহণ করেন, তার মূলাঙ্ক হবে এক। যদি কেউ দশ তারিখে জন্মগ্রহণ করেন, তাহলে এক এবং শূন্য যোগ করলে ফলাফল এক হয়। যারা উনিশ তারিখে জন্মগ্রহণ করেন, তাদের ক্ষেত্রে এক এবং নয় যোগ করলে দশ হয় এবং তারপর এক এবং শূন্য যোগ করলে ফলাফল আবারও এক হয়। একইভাবে, যদি কেউ আঠাশ তারিখে জন্মগ্রহণ করেন, দুই এবং আট যোগ করলে দশ হয় এবং এক এবং শূন্য যোগ করলে ফলাফল এক হয়। যদিও এই তারিখে জন্ম নেওয়া সবাই নাম্বার এক এর গুণাবলী ভাগ করে নেয়, তবে তাদের নির্দিষ্ট জন্মতারিখ অনুযায়ী ভিন্ন ব্যক্তিত্বের বৈশিষ্ট্য থাকে। উদাহরণস্বরূপ, এক তারিখে জন্ম নেওয়া ব্যক্তির বৈশিষ্ট্য দশ, উনিশ বা আঠাশ তারিখে জন্ম নেওয়া ব্যক্তিদের থেকে আলাদা হবে। আমরা এই পার্থক্যগুলো ভিডিওর শেষে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। numerology অনুযায়ী এক নম্বরটি সূর্যের সাথে যুক্ত, যা নেতৃত্ব এবং শক্তির প্রতীক। ঠিক যেমন সূর্য পৃথিবীকে আলোকিত করে, তেমনি Mulank 1 এর ব্যক্তিরাও অনুরূপ গুণাবলী ভাগ করে। তারা উদার এবং স্বাভাবিকভাবেই অন্যদের সহায়তা করেন। কোনো বন্ধু সমস্যায় পড়লে ড্রাইভার, বেসিক বা সাইকিক নম্বর এক থাকা ব্যক্তিরা জনসমাগমেও সাহায্য করতে এগিয়ে আসেন। তারা বিশ্বাসযোগ্য এবং দ্রুতই অন্যদের নির্ভরতা অর্জন করেন। তবে Mulank 1 এর ব্যক্তিরা অনেক সময় আক্রমণাত্মক হতে পারেন এবং কথোপকথনে প্রাধান্য বজায় রাখতে চান। যদিও এই বৈশিষ্ট্য তাদের পেশাগত জীবনে সাফল্য এনে দিতে পারে, এটি ব্যক্তিগত সম্পর্কগুলোতে চ্যালেঞ্জের সৃষ্টি করতে পারে। কখনো কখনো তারা আত্মসম্মানবোধকে অহংকারের সাথে গুলিয়ে ফেলেন, যার ফলে তারা বুঝতেই পারেন না কখন কঠিনভাবে কথা বলছেন, যা অন্যদের অনুভূতিতে আঘাত করতে পারে।
তাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে এই বিষয়ে সচেতন থাকা এবং আরও কোমলভাবে যোগাযোগ করা। Mulank 1 এর ব্যক্তিরা তাদের স্বাধীনতাকে মূল্য দেন এবং চাপ অনুভব করতে অপছন্দ করেন। তারা প্রায়ই তাদের কাজের মধ্যে সন্তুষ্টি খুঁজে পান না, কারণ তারা শ্রেষ্ঠ হতে চান এবং তখনই সন্তুষ্ট হন যখন শীর্ষে পৌঁছান। তারা নেতৃত্ব দিতে পছন্দ করেন এবং ঝুঁকি নিতে আগ্রহী, যা তাদের আলাদা করে এবং তাদের একটি অনন্য পরিচিতি দেয়। প্রেমে Mulank 1 এর ব্যক্তিরা সবসময় সহজে যান না। তারা তাদের অনুভূতি প্রকাশ করতে পিছপা হন না এবং প্রেমের জন্য লড়াই করতে প্রস্তুত থাকেন, কিন্তু তাদের কাজের প্রতি মনোযোগ কখনো কখনো তাদের অংশীদারদের অবহেলা করতে পারে, যা সম্পর্কগুলিতে চাপ সৃষ্টি করে। কিছু লোক তাদের অদক্ষ বা আক্রমণাত্মক হিসাবে দেখে, কিন্তু এটি গুরুত্বপূর্ণ যে তারা অত্যন্ত সমর্থনকারী এবং সম্মানজনক হতে পারেন। Mulank 1 এর ব্যক্তিরা প্রায়ই জীবনের বিভিন্ন ক্ষেত্রে ঝুঁকি নিতে প্রস্তুত হন, গাড়ি চালানোর সময়ও যেখানে তারা পথে ধাক্কা দেওয়া বিষয়গুলিতে বেশি মনোযোগ দেয় না। তারা বাধাগুলির বিষয়ে অতিরিক্ত চিন্তা না করে এগিয়ে চলতে থাকে। তারা না বলতে কঠিন বোধ করেন এবং প্রয়োজনের সময় সহজেই সাহায্য করতে প্রস্তুত থাকেন। সুরের গুণাবলীর প্রতিফলন ঘটিয়ে তারা সমর্থন এবং নির্দেশনার একটি উৎস হিসাবে কাজ করেন, ধারাবাহিকভাবে জ্ঞান, সহায়তা এবং তাদের প্রতিভা দিয়ে ফিরে দেন। Mulank 1 এর মানুষগুলোকে সাধারণত স্থিতিশীল, আত্মবিশ্বাসী এবং ভারসাম্যপূর্ণ হিসাবে দেখা হয়। যাদের মধ্যে অনেক উদ্যম বা আক্রমণাত্মকতা থাকতে পারে, তাদের তুলনায় তারা সাধারণত শান্ত এবং শান্তিপূর্ণ থাকেন। আপনি তাদের স্থিতিশীলতা তাদের মুখাবয়ব এবং বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে লক্ষ্য করতে পারেন, যা একটি দৃঢ়তার অনুভূতি প্রদান করে। তারা সাধারণত তাদের অনুভূতিগুলি খোলামেলা প্রকাশ করে না। উদাহরণস্বরূপ, তাদের হাসি কোমল, বড় এবং চওড়া নয়। যদিও তারা চাপ অনুভব করেন, তা খুব কমই তাদের মুখে প্রকাশ পায়। এই ব্যক্তিদের একটি শক্তিশালী উপস্থিতি রয়েছে এবং যখন তারা একটি ঘরে প্রবেশ করেন, মানুষ প্রায়শই তাদের অবিলম্বে লক্ষ্য করে। তাদের আত্মবিশ্বাস তাদের কথা বলার এবং চলাফেরার কৌশলে প্রকাশ পায় এবং তারা সাধারণত একটি ভারসাম্যপূর্ণ আবেগগত অবস্থা বজায় রাখেন, অনুভূতিগুলি একটি মধ্যম স্তরে অনুভব করেন। Mulank একে জন্ম নেওয়া মানুষদের নেতৃত্বের গুণাবলী অত্যন্ত শক্তিশালী। তাদের প্রভাব এতটা নজরকাড়া যে যখন কেউ নতুন করে একটি প্রতিষ্ঠানে নেতা হিসেবে যোগ দেন, তখন অন্যরা প্রায়ই বিস্মিত হয় কিভাবে তারা এত দ্রুত সেই পদে পৌঁছাতে পারল।
এই স্বাভাবিক নেতৃত্বের ক্ষমতা জীবনের শুরু থেকেই দেখা যায়, যেমন বিদ্যালয়ের খেলাধুলার দলে ক্যাপ্টেন হওয়া বা ক্লাস মনিটর হওয়া। তারা নিজেদের কাজ শেষ করার মাধ্যমে নয়, বরং তাদের চারপাশের মানুষদের উৎসাহিত করে প্রকল্প এবং কাজ সম্পন্ন করতে অনুপ্রাণিত করেন। numerology তে সূর্য শক্তির প্রতিনিধিত্ব করে। ঠিক যেমন সূর্য প্রতিদিন একই সময়ে উদিত এবং অস্ত যায়, Mulank একে জন্ম নেওয়া মানুষরা তাদের লক্ষ্য অর্জনে ধারাবাহিকভাবে কঠোর পরিশ্রম করেন। তারা উৎসর্গীকৃত, শারীরিক এবং মানসিক উভয় ধরনের প্রচেষ্টা দিতে প্রস্তুত এবং খুবই উচ্চাকাঙ্ক্ষী। এই ব্যক্তিরা নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ গ্রহণ করতে উৎসাহী, দৃঢ় ইচ্ছাশক্তি, চমৎকার নেতৃত্ব এবং দারুণ সংগঠনের দক্ষতা প্রদর্শন করে। আপনি তাদের সমস্ত কাজে দায়িত্ববোধ দেখতে পাবেন। যাদের Mulank এক আছে, তাদের শক্তিশালী লিডারশিপ দক্ষতা রয়েছে এবং তারা প্রায়শই এমন অবস্থানে ভালো করেন যেখানে তারা দায়িত্ব নিতে পারেন, যেমন একটি অর্গানাইজেশন পরিচালনা করা বা প্রেসিডেন্ট বা সেক্রেটারি হিসেবে কাজ করা। সামরিক ক্ষেত্রে তারা মেজর বা উচ্চতর পদে উঠতে পারেন। এই সংখ্যা থাকা অনেক ব্যক্তিই চমৎকার অন্টারপ্রেনিয়র্স হন, কারণ তারা নিজেদের বশ হতে পছন্দ করেন, যা তাদের স্বাধীন প্রকৃতির সাথে সঙ্গতিপূর্ণ। সরকার, মিলিটারি বা পুলিশ ভূমিকার ক্ষেত্রে তারা তাদের শিক্ষা এবং লিডারশিপ কোয়ালিটিজ এর জন্য সফল হন। তাদের মধ্যে কূটনীতি ও বিরোধ সমাধানের দক্ষতা রয়েছে। যদিও এই ভূমিকা সন্তোষজনক হতে পারে, আমি সুপারিশ করছি যত তাড়াতাড়ি সম্ভব আপনার নিজের বিজনেস অনুসরণ করা। নিজের বশ হওয়া আপনাকে অন্যদের আপনার কাজ নিয়ন্ত্রণ করার কারণে হতাশা থেকে মুক্ত রাখতে সাহায্য করে। আপনার বিজনেস আইডিয়া বড় বা ছোট যাই হোক না কেন, সেই ঝাঁপটি নিন। আপনার দক্ষতা এবং জ্ঞান গড়ে তুলুন এবং উচ্চাকাঙ্ক্ষা রাখুন। আপনার উচ্চাকাঙ্ক্ষা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সহ নিজের বশ হওয়া আপনাকে যে কোনো ক্ষেত্রে সফলতার দিকে নিয়ে যাবে। Mulank এক এর মানুষদের ড্রব্যাকস নিয়ে কথা বলার সময় এটি উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে তারা কখনো কখনো অহংকারী এবং গর্বিত হয়ে যেতে পারেন। তারা স্থির মনের অধিকারী এবং কাজ সম্পন্ন করার জন্য চেষ্টা করার সময় কিছুটা কর্তৃত্বপরায়ণ মনে হতে পারে। এই আচরণ তাদের অধীনে যারা কাজ করেন তাদের উপর চাপ সৃষ্টি করতে পারে, যা তাদের রাজামতো আচরণ করছে বলে মনে হতে পারে। এই প্রবণতাটি পরিচালনা করা তাদের জন্য জরুরি। যদিও তারা প্রায়শই কাজগুলি দক্ষতার সাথে সম্পন্ন করে, তারা ভুলে যেতে পারেন যে তাদের দলের সদস্যরাও মানুষ। তাদের অনেক শক্তি থাকলেও অন্যরা একই উদ্যম ভাগ করে নাও নিতে পারে।
এই অসচ্ছলতা তাদের অতিরিক্ত কর্তৃত্বপরায়ণ এবং কর্তৃত্বশীল হয়ে উঠতে পারে, যা এড়ানো উচিত। এছাড়াও, তারা তাদের ঊর্ধ্বতনের প্রতি গর্বিত মনে হতে পারে এবং তাদের দলের কাছ থেকে সম্মান দাবি করে, যা একটি টানাপোড়েনের পরিবেশ সৃষ্টি করে। তারা প্রায়শই সম্পূর্ণরূপে চিন্তা না করেই দ্রুত সিদ্ধান্ত নেয়। ঝুঁকি নেওয়ার ইচ্ছা তাদের অ-ইম্পালসিভ পদক্ষেপের দিকে নিয়ে যেতে পারে, যা পরে তারা অনুশোচনা করতে পারেন। যদি আপনার Mulank এক হয়, তাহলে এক, দশ, উনিশ এবং আঠাশ তারিখগুলি আপনার জন্য অত্যন্ত সৌভাগ্যশালী। আপনার সাথে সংযোগ স্থাপন করার জন্য সেরা সংখ্যাগুলি হল এক, দুই, তিন, পাঁচ এবং নয়। এই সংখ্যাগুলির যোগফল বিশিষ্ট ব্যক্তিদের সাথে অংশীদারিত্ব গড়ে তোলা আপনার জন্য লাভজনক হতে পারে। রঙের ক্ষেত্রে সূর্যের ছায়া, যেমন হলুদ, কমলা, সোনালি এবং বাদামি, সৌভাগ্যের হিসেবে গণ্য করা হয়। এই রঙগুলি বেশি ব্যবহার করলে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে এবং হলুদ রং বিশেষভাবে সৌভাগ্যশালী। তবে সংখ্যা আট Mulank এক এর জন্য অনুকূল নয়। আট যোগফল বিশিষ্ট তারিখগুলিতে ড্রাইভিং করার সময় সতর্ক অবলম্বন করুন, যেমন দুই হাজার পনেরো এবং দুই হাজার চব্বিশ সালের মতো বছরগুলি, যা আট এর সমান। আপনি সম্ভবত এই বছরগুলিতে কিছু অস্বাভাবিক ঘটনা লক্ষ্য করেছেন। Mulank একের অধিকারী ব্যক্তিরা কিছু স্বাস্থ্যগত চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। তাদের মাথা ব্যথা এবং মাইগ্রেনের প্রবণতা বেশি থাকে, যা খুব অস্বস্তিকর হতে পারে। এছাড়াও হৃদরোগের ঝুঁকি বেশি থাকে, তাই তাদের হৃদরোগের স্বাস্থ্যের যত্ন নেওয়া জরুরি। অনেক Mulank একের অধিকারী ব্যক্তি মায়োপিয়ায় ভুগতে পারেন, অর্থাৎ তারা দূরে থাকা জিনিসগুলি দেখতে অসুবিধা বোধ করেন। তাছাড়া গরম আবহাওয়ায় তাপ স্ট্রোকের ঝুঁকিও থাকতে পারে। কান, নাক এবং গলার সাথে সম্পর্কিত সমস্যাও হতে পারে। Mulank একের অধিকারী ব্যক্তিদের তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা এবং প্রয়োজনে চিকিৎসা পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। আপনার পূর্ণ সম্ভাবনায় পৌঁছানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ হল সময়ানুবর্তিতার অভ্যাস তৈরি করা। ঠিক যেমন সূর্য প্রতিদিন একই সময়ে উদয় ও অস্ত যায়, আপনিও যা কিছু করেন তার জন্য সময়মতো আসার চেষ্টা করুন। এই শৃঙ্খলা আপনাকে আপনার জীবনে সেরা হতে সাহায্য করতে পারে। মনে রাখবেন, আপনার পরিবার ও বন্ধুরা সবসময় আপনার লক্ষ্যগুলো বুঝতে পারে না, তাই তাদের সাথে শান্ত ও ধৈর্য সহকারে যোগাযোগ করা গুরুত্বপূর্ণ।
আপনি কখনো কখনো এমন লোকদের প্রতি অগ্রহস্থ হতে পারেন যারা দ্রুত বা ধারালো নয়, কিন্তু এই মনোভাব পরিবর্তন করার চেষ্টা করুন। যাদের Mulank 1, তাদের জন্য নেতৃত্ব একটি প্রাকৃতিক প্রতিভা। নেতৃত্বের সুযোগ আসবে, তাই তাদের জন্য প্রস্তুত থাকা জরুরি, যদিও কখনো কখনো আপনি অযোগ্য মনে করতে পারেন। বশাচার, আক্রমণাত্মক বা অহংকারী হওয়া এড়িয়ে চলুন, কারণ এই বৈশিষ্ট্যগুলি মানুষের কাছে আপনাকে দূরে সরিয়ে দিতে পারে। বরং সম্মানজনক ও ইতিবাচক হওয়ার দিকে মনোনিবেশ করুন। এই সম্মানজনক ভাবমূর্তি আপনাকে দ্রুত সম্মান অর্জনে সহায়তা করবে, বিশেষ করে যখন আপনি নেতৃত্বের ভূমিকা পালন করছেন। আপনার যাত্রাকে গ্রহণ করুন এবং সফলতা অনুসরণ করবে। বিল গেটস, জন্ম আঠাশে অক্টোবর উনিশশো পঞ্চান্ন। ক্ষেত্র business, entrepreneurship, founder of Microsoft. সাফল্য: বিল গেটস মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন, যা বিশ্বের অন্যতম বৃহত্তম টেক কোম্পানিতে পরিণত হয়। তার দূরদর্শী নেতৃত্ব, উদ্ভাবনী চিন্তা এবং প্রতিযোগিতামূলক মনোভাব সবই Mulank 1 এর গুণাবলীর সঙ্গে সঙ্গতিপূর্ণ। তাকে একটি প্রযুক্তির সাম্রাজ্য গড়ে তুলতে সাহায্য করেছে। তার শক্তিশালী ব্যক্তিত্ব এবং সামনে থেকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তাকে একটি বৈশ্বিক ব্যবসায়িক প্রতীক করে তুলেছে। ইন্দিরা গান্ধী, জন্ম উনিশে নভেম্বর উনিশশো সতেরো, ক্ষেত্র রাজনীতি, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। সাফল্য: ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রথম এবং বর্তমানে পর্যন্ত একমাত্র মহিলা প্রধানমন্ত্রী। তিনি তার সিদ্ধান্তমূলক নেতৃত্ব এবং কর্তৃত্বপূর্ণ শৈলীর জন্য পরিচিত এবং তার Mulank 1 নেতৃত্বের গুণাবলী প্রকাশিত হয়েছে। ব্যাংক জাতীয়করণের মতো সাহসী সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং গ্রিন রেভলিউশনে তার অবদান তার শক্তিশালী ও স্বাধীন ব্যক্তিত্বের পরিচয় দেয়। তিনি ভারতীয় রাজনীতিতে একটি স্থায়ী প্রভাব ফেলেছেন। মুকেশ আম্বানি, জন্ম উনিশে এপ্রিল উনিশশো সাতান্ন, ক্ষেত্র বিজনেস, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এর চেয়ারম্যান। সাফল্য: মুকেশ আম্বানি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান, যা পেট্রোকেমিক্যাল, রিফাইনিং, টেলিকম এবং খুচরা ক্ষেত্রে বিস্তৃত একটি সংস্থা। তার উদ্যোক্তা স্পিরিট, উচ্চাকাঙ্ক্ষা এবং নেতৃত্ব রিলায়েন্সকে একটি বৈশ্বিক শক্তিতে পরিণত করতে প্রেরণা জুগিয়েছে। মুকেশ আম্বানির Mulank 1 এর নেতৃত্বের গুণাবলীর একটি চিহ্ন হল বৃহৎ পরিসরের প্রকল্পগুলিকে দেখার এবং বাস্তবায়নের ক্ষমতা।
এলন মাস্ক, জন্ম আঠাশে জুন উনিশশো একাত্তর, ক্ষেত্র entrepreneurship, technology, SpaceX, Tesla, X, পূর্বে টুইটার, এর সিইও। সাফল্য, এলন মাস্ক একজন দৃষ্টিভঙ্গি সম্পন্ন নেতা, যিনি বৈদ্যুতিক যান, মহাকাশ অনুসন্ধান এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি সহ একাধিক শিল্পে বিপ্লব ঘটিয়েছেন। স্পেস এক্স এবং টেসলা এর প্রতিষ্ঠাতা এবং সিইও হিসাবে মাস্ক Mulank এক এর বৈশিষ্ট্যগুলি যেমন নেতৃত্ব, উদ্ভাবন এবং উচ্চাকাঙ্ক্ষা ধারণ করেন। তার ভবিষ্যদর্শী দৃষ্টিভঙ্গি এবং সীমা ছাড়িয়ে যাওয়ার ক্ষমতা তাকে আজকের প্রযুক্তি এবং ব্যবসার অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব করে তুলেছে। স্যার রতন টাটা, জন্ম আঠাশে ডিসেম্বর উনিশশো সাঁইত্রিশ, ক্ষেত্র বিজনেস এবং ফিল্যান্থ্রপি, টাটা গ্রুপ এর সাবেক চেয়ারম্যান। সাফল্য, স্যার রতন টাটা একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং ফিল্যান্থ্রপিস্ট, টাটা গ্রুপকে বিশ্বব্যাপী স্বীকৃতি প্রদান করেছেন। তার দৃষ্টিসম্পন্ন নেতৃত্বের অধীনে টাটা গ্রুপ আন্তর্জাতিক বাজারে প্রবেশ করেছে এবং জ্যাগুয়ার ল্যান্ড রোভার ও করস স্টিল এর মতো গুরুত্বপূর্ণ অধিগ্রহণ করেছে। তার শৃঙ্খলাবদ্ধ নেতৃত্ব, উচ্চাকাঙ্ক্ষা এবং দৃঢ় নৈতিক মানদণ্ড Mulank এক এর ক্লাসিক বৈশিষ্ট্য, যা সূর্যের দ্বারা শাসিত। টাটা ট্রাস্টসের মাধ্যমে সামাজিক দায়িত্ব এবং ফিল্যান্থ্রপিতে তার প্রতিশ্রুতি তার নেতৃত্ব এবং মানবিক ঐতিহ্যকে আরও উজ্জ্বল করে। এই বিখ্যাত ব্যক্তিত্বগুলি দেখায় যে কিভাবে Mulank একের ব্যক্তিরা তাদের নেতৃত্বের গুণাবলীর মাধ্যমে অসাধারণ সফলতা অর্জন করেছে। মাসের এক তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তিরা শক্তিশালী শক্তি নিয়ে জন্মগ্রহণ করেন এবং তাদের মধ্যে যুক্তি, উৎসাহ, স্বাধীনতা এবং বিশ্লেষণাত্মক দক্ষতার মতো গুণাবলী থাকে। তারা প্রায়ই তাদের অনুভূতিগুলো লুকিয়ে রাখতে পছন্দ করে, কারণ তারা দুর্বল মনে হওয়ার বিষয়ে চিন্তা করেন। স্বাভাবিক নেতা হিসেবে তারা তাদের দক্ষতা প্রদর্শনের সুযোগ পেলে প্রস্ফুটিত হন। এই ব্যক্তিরা নেতৃত্ব দিতে এবং অন্যদের পরিচালনা করতে পছন্দ করেন, যা তাদের জন্য এমন ভূমিকা অনুসন্ধানে সহায়ক যেখানে তারা তাদের দক্ষতা এবং আত্মবিশ্বাস প্রদর্শন করতে পারে। মোট কথা, তাদের শক্তিশালী গুণাবলী তাদের বিভিন্ন পরিস্থিতিতে সফল হতে সাহায্য করে। নবম মাসের দশ তারিখে জন্মগ্রহণ করা ব্যক্তিরা ইতিবাচক, দৃঢ় প্রতিজ্ঞ এবং সৃজনশীল হিসেবে পরিচিত। তাদের নিজেকে এবং তাদের ধারণাগুলোকে প্রচার করার দক্ষতা রয়েছে, যা তাদের অন্যদের সাথে সংযোগ স্থাপন করতে সহজ করে। এই ব্যক্তিরা একাধিক কাজ একসাথে করতে পারেন এবং প্রায়শই বিরতি নেওয়া এবং বিশ্রাম নেওয়ার জন্য উৎসাহ প্রয়োজন। তারা স্বাধীন, উচ্চাকাঙ্ক্ষী এবং আত্মবিশ্বাসী, যা তাদের লক্ষ্যগুলোতে সফল হতে সহায়তা করে। তবে তারা সাধারণত তাদের আসল অনুভূতিগুলো গোপন রাখেন, আবেগের ব্যাপারে ব্যক্তিগত থাকতে পছন্দ করেন।
উনিশ তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তিরা দায়িত্বশীল, আদর্শবাদী এবং উচ্চাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত। তাদের বড় স্বপ্ন রয়েছে এবং তারা সেগুলি অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে। তবে তাদের আবেগ কখনো কখনো পথে বাধা সৃষ্টি করতে পারে, যার ফলে তারা অনুভূতির ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারে, যুক্তির চেয়ে। এই ব্যক্তিরা বহুগুণী এবং স্বাধীনভাবে কাজ করতে পছন্দ করেন, অন্যদের দ্বারা সামান্য হস্তক্ষেপ পছন্দ করেন। তারা অত্যন্ত উদ্যমী এবং প্রায়ই তাদের কাজ সম্পন্ন করতে দীর্ঘ ঘণ্টা কাজ করেন। মোটামুটি তাদের দৃঢ় সংকল্প এবং শক্তিশালী কর্ম এথিক তাদের জীবনে সফল করতে সাহায্য করে। যারা মাসের আঠাশ তারিখে জন্মগ্রহণ করেন, তারা উষ্ণ হৃদয়সম্পন্ন এবং স্বাধীনতা ভালোবাসেন। তারা নিজেদের পছন্দ অনুযায়ী চলতে পছন্দ করেন এবং তাদের কি করতে হবে তা বলা পছন্দ করেন না। এই ব্যক্তিরা সবচেয়ে সুখী তখনই হন যখন তাদের স্বাধীনভাবে নিজেদের পথ অনুসরণ করার সুযোগ থাকে। তারা তাদের জীবনের উপর নিয়ন্ত্রণ রাখতে উপভোগ করেন এবং প্রায়শই এমন পরিস্থিতির সন্ধান করেন যেখানে তারা অবাধে তাদের সৃজনশীলতা এবং ধারণা প্রকাশ করতে পারেন। তাদের স্নেহশীল প্রকৃতি তাদের যত্নশীল বন্ধু এবং সঙ্গী বানায়, কিন্তু স্বাধীনতার জন্য তাদের আকাঙ্ক্ষা মানে তারা তাদের ব্যক্তিগত স্থান এবং স্বায়ত্তশাসনকে গুরুত্ব দেন। এই ভিডিওটি Mulank এক সম্পর্কে দেখার জন্য ধন্যবাদ। আমরা আশা করি আপনি এটি অন্তর্দৃষ্টিপূর্ণ মনে করেছেন এবং আলোচনা করা বৈশিষ্ট্যগুলি যদি আপনার জন্ম এক, দশ, উনিশ অথবা আঠাশ তারিখে হয়ে থাকে তবে আপনি এর সাথে সংযুক্ত হতে পারবেন। যদি আপনার কোন প্রশ্ন বা চিন্তা থাকে, অনুগ্রহ করে নিচে একটি কমেন্ট করতে দ্বিধা করবেন না, আমরা সাহায্য করতে এখানে আছি।